X এর কোন মানের জন্য এই ফাংশনটা গুরু বা লঘুমান পাওয়া যাবে? কোশ্চেনটা আসছে সাস্ট বারো তেরো সেশনে। একটু খেয়াল করো ভাইয়া, আমরা তো জানি এই ফাংশনটার কোন একটা বিন্দুতে যদি লঘু বা গুরুমান এক্সিস্ট করতে হয় তাহলে ওই বিন্দুটার মধ্যে ফাংশনটা ফার্স্ট টাইম ডেরিভেটিভ ভ্যালু আসবে কত? জিরো। তার মানে আমার কাছে যে ফাংশনটা দেয়া আছে y equals to e to the power x twice x minus three, এই ফাংশনটার কোন একটা বিন্দুতে যদি লঘু বা গুরুমান এক্সিস্ট করে তাহলে সে বিন্দুতে এই ফাংশনটার ফার্স্ট টাইম ডেরিভেট বা ডিওয়াই ডিভাইডেড বাই ডিএক্স এর ভ্যালু হইতে হবে জিরো, যেখানে e to the power x into two x minus three, এখানে তো ইউভি অ্যাপ্লাই হয়। দেখো তো ভাইয়া, e to the power x বসে থাকছে, এটা ডিফারেন্সিয়েট হচ্ছে কত? টু, প্লাস এই ফাংশনটা বসে থাকছে আর e to the power x এর ডিফারেন্সিয়েট হচ্ছে e to the power x। তাহলে এখান থেকে যদি e to the power x common যায় পাওয়া যাচ্ছে হচ্ছে two x minus three plus হচ্ছে কত? টু। দেখো তো e to the power x into two x minus one পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে ফার্স্ট টাইম ডেরিভেটিভ ভ্যালু এই ফাংশনটার। তাহলে এটার যদি কোনো একটা বিন্দুতে লঘু বা গুরুমান এক্সিস্ট করতে হয় তাহলে এই ফার্স্ট টাইম ডেরিভেটিভ ভ্যালু হইতে হবে হচ্ছে জিরো। এখান থেকে কিন্তু আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাচ্ছি। খেয়াল করো তো e to the power x equals to zero পাওয়া যাচ্ছে, আবার টোয়াইস এক্স মাইনাস ওয়ান এইটার ভ্যালু পাওয়া যাচ্ছে কত? জিরো। আমরা তো জানি e to the power x হলে এক্স এর ভ্যালু যদি জিরো হয়, e to the power x এর ভ্যালু যদি জিরো থাকে তখন এখান থেকে এক্স এর ভ্যালু আসবে হচ্ছে নেগেটিভ ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। আবার খেয়াল করো এখান থেকে এক্স এর ভ্যালু হচ্ছে কত? হাফ। যেহেতু এই ভ্যালুটা ডিফাইন্ড না তাহলে আমাদের আউটপুট হচ্ছে কত? Half, which is answer C.